আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমি একটি বাসার সামনে দাঁড়িয়ে আছি। বাসার সামনে সৌন্দর্য বর্ধনের জন্য এক ধরনের ফুলের গাছ লাগাচ্ছে। এটাকে বলা হয় গার্ডেন অর্কিড। বেশিরভাগ ক্ষেত্রে এটা গার্ডেনের সামনে বা পেছনে সৌন্দর্য বর্ধনের জন্য এই ধরনের অর্কিড গাছ রোপণ করে থাকে। এতে এক ধরনের ফুল ফুটে, খুবই সুন্দর হলুদ আকৃতির ছোট ছোট ফুল। গাছগুলোই আসলে সৌন্দর্য বৃদ্ধিতে অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় এই গাছ। তো এই গাছ রোপণ করার জন্য তেমন পরিচর্যা করতে হয় না। দেখতেই পাচ্ছেন দুইজন ব্যক্তি খুব সুন্দর করে রোপণ করছে গাছগুলা। সাধারণ মাটিতে কোনো রকম সার ছাড়াই রোপণ করছে, জাস্ট সিরিয়াল বাই সিরিয়াল গাছগুলা রোপণ করছে। এই গাছগুলো আসলে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন রকম গার্ডেনে পাওয়া যায়। যেই সব জায়গায় ফুলের গাছ বিক্রি করে ঠিক ওই সব জায়গায় পাবেন। সব জায়গায় আসলে এই গাছটা পাওয়া যায় না। বিশেষ করে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যারা গাছ পরিচর্যা করে এবং বিক্রি করে তাদের কাছে পাওয়া যায় আর কি। বাসাবাড়িতে অল্প একটু জায়গাতেই এই ধরনের গাছ রোপণ করে বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তাছাড়া বারান্দাতেও করা যায়, যদিও এটি অল্প জায়গাতে হয়ে যায়। রোপণ এবং পরিচর্যাতে তেমন পয়সা খরচ হয় না। একবার অল্প স্বল্প সার দিয়ে তারপর লাগিয়ে দিলেন, মাঝে মাঝে পানি ছিটিয়ে দিবেন, তাহলে এই গাছটা খুব সুন্দর দেখায়। আজকাল বিভিন্ন রকম বড় বড় টাওয়ার, তারপরে শপিং মলের সামনে যে স্পেস থাকে, ওই সব জায়গায় সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছগুলা রোপণ করে থাকে। আর এগুলা তেমন এক্সপেন্সিভ না, আপনি চাইলে অল্প টাকা দিয়ে কিনতে পারবেন। বাট সমস্যা হচ্ছে দুইটা একটা করে গাছ কিনতে পাওয়া যায় না। এগুলা কিনতে গেলে অনেকগুলা গাছ একসাথে কিনতে হয়, যেই কারণে বুঝতে পারছেন অল্প জায়গাতে এগুলা রোপণ করতে গেলেও মানে অনেকগুলা গাছ আপনার কিনতে হবে আর কি। যেহেতু এই গাছের পরিচর্যা খুবই সহজ এবং তেমন ব্যয়বহুল না, সেই জন্য এই গাছটা ইদানিং খুবই মার্কেট পেয়েছে। আপনারা যারা ধান গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য গ্রামে যান, তারা ইচ্ছে করলে ঢাকা শহরে এই ধরনের গাছের রোপণ করে ঠিক একই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ছবিতে যেমন দেখছেন গাছগুলা খুব সুন্দর, ঠিক তেমনই বাস্তবে খুবই সুন্দর। দেখেন গাছগুলা মাত্র লাগিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে একদম তাজা। আপনারা চাইলে টবেও লাগাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ছালা দিয়ে টব বানিয়ে টবের মধ্যে একটা দুইটা করে গাছ লাগিয়েছে। তো বিশেষ করে টবে লাগিয়ে আপনার পোষাবে না, কারণ হচ্ছে অনেকগুলো টব লাগবে। এই জন্য বেস্ট অপশন হচ্ছে আপনাদের যদি বাসা বাড়ির ব্যালকনি বা একটু জায়গা থাকে বাসার নিচে, ওই সব জায়গার মধ্যে আপনারা সৌন্দর্য বর্ধনের জন্য এটা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।